সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আজকে আমি ছোট্ট একটি ব্লগ নিয়ে এসেছি আপনাদের জন্য। চিতই পিঠা দিয়ে শুটকি মাছের শিরা। এই শুটকি মাছের শিরাটি আমি রান্না করেছি চেপা মাছ, চেপা শুটকি, এই যে এইখানে বড় বড় শৈল মাছের শুটকি, তারপরে সামুদ্রিক মাছ, তারপরে যাই হোক বিভিন্ন রকমের সবজি দিয়ে রান্না করেছি। তো আমরা সবসময় ভর্তা দিয়ে খাই, যেমন সিম ভর্তা, তারপর শুটকি ভর্তা, বেগুন ভর্তা, এগুলো দিয়ে আমরা সচরাচর আমরা চিতই পিঠা খেয়ে থাকি। তো যাই হোক, আমি আজকে আর কোনো ভর্তা করি নাই। আর ভর্তা করলেও আমার বাসায় আর কি খাওয়া হয় না। তো কালকে থেকে বাচ্চাদের স্কুল খোলা, বাচ্চারা বলতেছিল যে মাম্মি আজকে চিতই পিঠা খাবো। তা আমি আর কি ভাবলাম যে ঠিক আছে, যেহেতু হলিডে শেষ, তো এটা আসলে আমি বানিয়েছি এটা ডিনার হিসাবে, এটা ব্রেকফাস্ট হিসাবে, লাঞ্চ হিসাবে, ডিনার হিসাবেও খাওয়া যায়। তো আমরা আসলে আজকে ডিনার হিসাবে নিয়েছি গরম গরম চিতই পিঠা আর শুটকির শিরা। তো যাই হোক, এটা দিয়ে আমরা আজকে চিতই পিঠা এনজয় করব। চিতই পিঠাগুলো অনেক সফট হয়েছে এবং গরম গরম আছে, অনেক সুন্দর করে বানিয়েছি আলহামদুলিল্লাহ। বাংলাদেশে আসলে যখন ঢাকায় ছিলাম তখন বিভিন্ন রকমের চিতই পিঠা, ভাপা পিঠা, তেলের পিঠা কিনে খেতাম। আবার নানার বাড়ি, আমাদের গ্রামের বাড়িতে গেলে সবাই এরকম চিতই পিঠা আর বিভিন্ন রকমের পিঠা খেতাম, খুব এনজয় করতাম। এখন লন্ডনে আসলে সবসময় পিঠা খাওয়া হয় না, মাঝে মাঝে পিঠা বানানো হয়, তাও আবার নিজে বানাতে হয়। আমি আবার সব ধরনের পিঠা আসলে সব ধরনের ম্যাক্সিমাম পিঠা বানাতে পারি, বাট একটা দুইটা পিঠা আমার হয়তো চেষ্টা করলে হবে। আর খুব ভালো লাগে আমার পিঠা পিঠা খেতে। আর পিঠা বানাতে গেলে আমার বাংলাদেশে অনেক স্মৃতি মনে পড়ে। তো যাই হোক, আজকে আমি আর পিঠা খাবো আর স্মৃতিচারণ করব। তো দেখি পিঠা ঠিক লবণ কি লবণ আমার আস নিশ্চয়ই অবশ্যই লবণ হয়েছে।
এখন চিতই পিঠা খাবো। শুটকি মাছের পিসগুলো আমি একটু বড় বড় করেছি, আবার ছোট ছোট করে দিয়েছি। অনেক সফট। আমি শুনেছি যত চিতই পিঠা ছিদ্র ছিদ্র হবে ততই নাকি চিতই পিঠা খুব ভালো হয়। সঠিকভাবে হয়েছে এবং গোলাটাও যেন মনে হয় ভালো হয়েছে। তো যাই হোক, আমি এখন একটু খাবো। হুম, অনেক মজা হয়েছে। মারিয়া, তুমি খাবে?
Yeah. Assalamu alaikum.
এখন মারিয়া খাচ্ছে।
Mm.
মজা হয়েছে?
Yeah. মাছের মতো।
হুম, মাছ। আসলে শুটকি মাছের শুটকি শিরা দিয়ে খাচ্ছি, এটা অনেক আরেকটা এনজয় এনজয়মেন্ট, খুবই ভালো লাগছে। বাচ্চারা আসলে খেতে চেয়েছিল তো, এটাও একটা খুব সফট, অনেক ভালো লাগছে। হুম, অনেক ভালো লাগছে। আসলে ঝোল দিয়ে আলাদা একটা মজা। তো যাই হোক, বাচ্চারা এখন বাচ্চারা আব্বাও খাবে, সবাই মিলে আমরা এখন খাবো। যাই হোক, আমি আমার এই মোমেন্টটা চেয়েছি আপনাদের সাথে শেয়ার করতে। আপনারাও এরকম শুটকির ঝোল অথবা যে কোনো মাংস দিয়ে, যে কোনো তরকারি দিয়ে খেতে ভালো লাগে। তবে শুটকি দিয়ে আমাদের খেতে আর একটু ডিফারেন্ট ফ্লেভার ভাল লাগে আর কি। একটু ঝাল ঝাল হলে বেশি ভালো হয়। আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আরও অনেক ভালো ভালো ব্লগ নিয়ে আসবো। এই পর্যন্তই, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি ফ্রেন্ডের মধ্যে শেয়ার করবেন। আপনারা আমার পাশে থাকবেন। এখন থেকে আমার অনেকগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ব্লগ আসবে, আমার এক্সারসাইজ ক্লাস, আমার কুকিং ক্লাসের, আমার ফ্যাশন ডিজাইন ক্লাসের, সব ক্লাসেরই আমার ব্লগ আসবে। আর আমি বিভিন্ন রকমের ন্যাচারাল উপায়ে আমরা কিভাবে আমরা স্কিন লুক আফটার করতে পারি, ন্যাচারাল উপায়ে আমরা কিভাবে জীবন পরিচালনা করতে পারি, হেলদি লাইফস্টাইল, আর সব কিছুই আমার ব্লগে পাবেন। টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ, আমি সব জায়গায় আমি ভিডিওগুলো দিয়ে দিব। আমার ফ্যামিলি সব কিছু প্রতিদিনের যে ডেলি ব্লগগুলো আসবে সব আমি শেয়ার করব। আপনারাও থাকবেন এবং এনজয় করবেন। Bye bye.